হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকে আমরা এই ভিডিওতে দেখব রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র সম্পর্কে। এই জন্য আমরা চলে এসেছি মার্ভেল অ্যান্ড কোম্পানিতে। দেখতেই পাচ্ছ যে এই দোকানটা এমনই যেখানে সব রকম রান্নাঘরের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। দেখো, আমাদের বাড়ির কাছাকাছি দোকানগুলোতে হাঁড়ি কড়াই, বিভিন্ন বাসনপত্র, থালা, গ্লাস, বাটি এগুলো তো পাই, কিন্তু কিছু ইউনিক যেই সমস্ত জিনিসগুলো আমাদের রান্নাঘরের কাজে লাগে সেগুলো সম্পর্কে আজকে আমরা দেখবো আর সেগুলোর দাম সম্পর্কে জানবো। যেমন ধরো, এই প্রথমেই ঢুকে আমি যখন দোকানটা দেখছিলাম আমার এই জিনিসটা চোখে পড়েছে। এটা আমার বাড়িতেও নেই, আজকে আমি এটা একটা নিয়ে যাব। এবার এটা এক ধরনের ম্যাশার, মানে ধরো ধরো যখন আমরা চিকেন কাটলেট তৈরি করি বা ফিশ দিয়ে কিছু আমাদের একটু ম্যাশ করতে হয় জিনিসটাকে, চিংড়ি কাটলেট তৈরি করি, তখন কিন্তু এই জিনিসটা আমাদের দরকার পড়ে। এটার কিরকম দাম যদি একটু বলেন?
এটা আপনার 150 আর এটা 250।
মানে সাইজের ওপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, দুটো সাইজ পেয়ে যাবেন এটা।
দেখো বড় আছে, আর এরকম কাছাকাছি থাকা গেলে একটা বেশ হাতে একটা অস্ত্রের মতো মনে হচ্ছে, বেশ সুন্দর। এটা একটা জিনিস দেখলাম, একদম ফার্স্ট চোখে পড়লো। এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মোল্ড রয়েছে, তাই না? অ্যালফাবেটিক, এই স্মল লেটার, ক্যাপিটাল লেটার, এগুলো আমাদের ধরো কেক বানাতে বা বিভিন্ন রকম কিছু ডেকোরেট করার সময় কিন্তু অ্যাকচুয়ালি মেনলি কেকের জন্যই দরকার পড়ে। হ্যাঁ, এটা দেখো ক্যাপিটাল লেটার, স্মল লেটার, এগুলো কিরকম রেঞ্জ?
এগুলো আপনার 230 টাকা করে দুটো।
230 টাকা করে। এটা তো গেল। আরো বিভিন্ন রকমের মোল্ড আমি দেখতে পাচ্ছি, সবটা এরকম ভাবে দেখানো তোমাদের পসিবল নয়। এগুলো দেখো, এগুলো হচ্ছে সিলিকন মোল্ড, তাই না?
হ্যাঁ, এগুলো সিলিকন ফন্ডেন্ট।
খুব সুন্দর। এগুলো দেখো ফুল হওয়ার জন্য রোজ আছে, এটা সানফ্লাওয়ার, এটা রোজ, এখানে আবার মানুষের মুখও আছে। বাহ, বিভিন্ন এগুলো ছোট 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 মোল্ড আছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের এলাকায় সচরাচর চোখে পড়ে না। এই মোল্ড গুলো কিরকম দাম? সিঙ্গেল
তো সব আলাদা আলাদা আছে। এটা যেমন আপনার আছে 110 টাকা, এটা আপনার 50 রুপিস।
110 টাকা। মানে বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
এখানে দেখো বিভিন্ন রকমের মোল্ড আছে।
ফ্লাওয়ার্সে অনেক ভ্যারাইটি আছে, তো বিডস আছে, এ আছে।
হুম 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 অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
ফ্লাওয়ার্সে আপনার 5-6 রকমের ফ্লাওয়ার্স পেয়ে যাবেন। এটা আছে একটা, এটা আছে, লিভস আছে, সানফ্লাওয়ার আছে।
বাহ, এটা দেখো কুকি কাটার, এটা হচ্ছে কুকি কাটার, তাই না? কি বিভিন্ন শেপের রয়েছে এগুলো কিন্তু।
হ্যাঁ, এগুলো কুকি কাটার।
দেখো এটা স্টার শেপের রয়েছে, এটা ফ্লাওয়ার শেপের রয়েছে, এটা আবার এরকম এরকম রাউন্ড রাউন্ড মতো শেপের রয়েছে, এটা লাভ শেপের রয়েছে, এগুলো রয়েছে। মানে এইখানে কিন্তু বিভিন্ন রকমের আইটেম আমরা দেখতে পাই, আমরা দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি। এই জিনিসটা, এটা বলো তো কি জিনিস? এটা হচ্ছে ওটিজি বা মাইক্রোওভেনের থেকে কোনো কিছু বার করার জন্য এক ধরনের সাঁড়াশি, যেটাকে আমরা বলতে পারি।
হ্যাঁ,
তারপরে এমনিতেও ইউজ করতে পারি। তারপরে দেখো এখানে ছোট ছোট ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, ছোট ছোট প্যান, ফ্রাইং প্যান। হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো, ছোট জিনিস অল্প জিনিস করার জন্য বেশ ভালো। এগুলো আরো ছোট সাইজও আছে, এ দেখো বিভিন্ন সাইজের রয়েছে। আর একটা জিনিস চোখে পড়ছে, সেটা হচ্ছে ম্যাশার দেখতে পাচ্ছি ওপরে। এটা আমাদের ভীষণ কাজে লাগে। একদম ওপরের ওই ধরনের ম্যাশারটা দেখি, স্টিলের যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এটা এক ধরনের আছে। পাও ভাজি করতে গেলে আমাদের খুব কাজে লাগে ম্যাশ করতে গেলে। তারপরে তোমার এমনিতেও তো ম্যাশার বিভিন্ন কাজে লাগে দেখতে পাচ্ছি। ছোট তড়কা প্যান রয়েছে এই। আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 150।
150। তড়কা প্যান আমাকে একটু দেখিও।
বেশ ভালো লাগছে। দেখো একদম ছোট্ট ছোট্ট তড়কা প্যান, একটা ননস্টিকের একটা অ্যালুমিনিয়ামের। এগুলো রেঞ্জ গুলো
এটা 90, এটা 130।
130। আচ্ছা, এইখানে এর পাশে আমরা বিভিন্ন রকমের কাঠের খুন্তি দেখতে পাচ্ছি, কাঠের ডাল ঘুটনি দেখতে পাচ্ছি, সেগুলো তো রয়েছে, সেগুলো মোটামুটি আমাদের কাছাকাছি দোকানেও পাওয়া যায়। তার পাশে ধরো ক্যাচার দেখতে পাচ্ছি, বিভিন্ন ডিজাইনের রয়েছে, মিষ্টি তোলার জন্য বা কোনো কিছু সার্ভ করার জন্য কিন্তু দরকার পড়ে। স্ট্রেনার গুলো বেশ ভালো লাগছে। স্ট্রেনার গুলো কিরকম রেঞ্জ থেকে শুরু? ওই বড়,
স্ট্রেনার এইগুলো যেগুলো আপনি দেখছেন, এটা হেভি ডিউটি স্ট্রেনার আছে, এগুলো মেইনলি আপনার কমার্শিয়াল ইউজে ইউজ হয়।
হ্যাঁ আচ্ছা, ও কমার্শিয়াল ইউজে।
হ্যাঁ, আর এগুলো যেটা আছে এগুলো লাইট ওয়েট, এগুলো হাউস হোল্ডের জন্য।
এগুলো একটু লাইট ওয়েট, দুটো দামটাও ডিফারেন্সের জন্য, তাই না?
হ্যাঁ, ডিফারেন্স হবে, এগুলো হাউস হোল্ডের জন্য অনেক ভালো।
হাউস হোল্ডের জন্য, এটা হচ্ছে কমার্শিয়াল।
হ্যাঁ,
কমার্শিয়াল আমার দেখে লাভ নেই, এগুলো বেশ ভালো। আরেকটা নতুন নতুন আইটেম দেখতে পাচ্ছি, এটা আমি দেখিনি, যে ফ্রাই করার মতো তোমার এখানে, এটা একটু নামিয়ে দিও। হ্যাঁ, এটা কিন্তু আমি এর আগে চোখে পড়েনি। এখানে এই মার্ভেল অ্যান্ড কোম্পানিতে আসলে যেটা হয়, নতুন নতুন আইটেম গুলো চোখে পড়ে, সেখান থেকে নিয়ে যাই আর তোমাদেরকে দেখাই। এটা দেখো, এটা দেখো আলু ভাজা বা ফ্রাই করার জন্য, এটা কিন্তু একদম নতুন, পুরো স্টিল হ্যান্ডেল, আর এটা কিন্তু বেশ সুন্দর।
এর পুরো স্টিল হ্যান্ডেল আছে আর পুরো মিহিন জালি আছে।
হ্যাঁ একদম দেখো, এটা কিন্তু বেশ ভালো লাগলো। এটার কি রেঞ্জ আছে?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 200 টাকা পড়বে, 200।
200 টাকা হবে। আর এখানে তো বিভিন্ন রকমের হাতা দেখতে পাচ্ছি। এখানে দেখো বিভিন্ন রকমের নাইফ রয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছি আমরা। এই দেখো এখানে বিভিন্ন রকমের নাইফ রয়েছে, ছোট বড় সমস্ত আকারের। এখানে একটা জিনিস চোখে পড়লো যেটা দেখাই, সেটা হচ্ছে kitchen ইউটেন্সিলস। এটা একটু দাদা দেখাও আমাকে।
এটা আপনার ট্রলি আছে, kitchen ট্রলি, কিন্তু এটা রোটেটিং ডিজাইন আছে।
হ্যাঁ, kitchen ট্রলি। আচ্ছা, বিভিন্ন রকম আলু, পেঁয়াজ টেয়াজ এই সমস্ত কিছু রাখার জন্য এটা কিন্তু সব থেকে ছোট, মানে এটা দুটো ফোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম সব থেকে ছোট সাইজে আছে এটা। হ্যাঁ, এটা টু টায়ার হয়ে গেল। আর এর থেকে বড় এটাও আছে, এটা 3 টায়ার হয়ে গেল।
এটা 3 টায়ারের। আচ্ছা, দুটো খুলবে, বাহ।
এটা আপনার দুটো খুলবে, দুদিকে খুলবে এমনি।
এটা কিন্তু, এগুলো কিরকম রেঞ্জ একটু বলো?
এগুলো আপনার এটা 3 থাকেরটা আপনার 2800 দাম আছে, আফটার ডিসকাউন্ট 2000, আর এটা আফটার ডিসকাউন্ট 1300।
2000। আর এগুলোও তো বেশ কাজে দেয় রান্নাঘরে, দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হেভি কোয়ালিটি আছে, আমাদের নর্মাল দেখবেন সব জায়গায় পাওয়া যায়।
এগুলো কিরকম? একটু হেভি ওয়েট দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা আপনার, হ্যাঁ, এগুলো নর্মাল সব জায়গায় পাওয়া যায়।
এরকম গুলো, হ্যাঁ এরকম নর্মাল সব জায়গায় পাওয়া যায়।
এগুলো হেভি গেজের আছে, রাউন্ড আর রেক্ট্যাঙ্গেল দুটোতেই আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া মার্বেল অ্যান্ড কোম্পানিতে তো কেকের সমস্ত রকম আইটেম পাওয়া যায়। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি অলরেডি। কেকের যাবতীয় তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে। মানে দেখো বিভিন্ন রকমের mould, round, square, love sign, star, মানে বিভিন্ন রকমের, মানে স্কোয়ার, এইরকম ছোট ছোট মাফিন ট্রে বিভিন্ন রকমের পাওয়া যায় কেকের।
এগুলোর এখন অনেক ডিমান্ড আছে, ফবল।
হ্যাঁ, এগুলো নতুন বেরিয়েছে না, এগুলো এখন নতুন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডেকোরেশন অনেক যায় এগুলো।
দেখো ডেকোরেশনের জন্য, ডেকোরেশনের আইটেমে দেখো এগুলো সমস্ত কিছু কিন্তু নতুন আইটেম বেরিয়েছে। যত দিন যাচ্ছে তত নতুন নতুন আইটেম কেকের বেরিয়েছে, সেগুলো সবটাই কিন্তু মার্বেল অ্যান্ড কোম্পানিতে তোমরা পেয়ে যাবে। একটা জিনিস চোখে পড়লো, এটা আমি জিজ্ঞাসা করলাম, আমি বুঝতে পারছিলাম না এটা কি।
এই দেখো, এটা একটা টিফিন বক্স, যেটার মধ্যে পুরো ছোট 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 হোল করা রয়েছে। আমি জিজ্ঞাসা করতে জানতে পারলাম এর মধ্যে কাঁচা লঙ্কা বা ধনে পাতা রেখে তারপর ফ্রিজে রাখতে হয়, তাহলে অনেকদিন ভালো থাকে।
হ্যাঁ, ফ্রেশনেসটা তখন থাকে।
হ্যাঁ সেটাই
আর স্প্রিং ফোম এখন আমাদের কাছে একটা সাইজ এসেছে, যেটা আপনার মানে অনেক দিন থেকে কাস্টমার ডিমান্ড করতো, কিন্তু এই সাইজটা পাওয়া যাচ্ছিল না।
ডিমান্ড করছিল, মানে বড় আগে ছিল, ছোটটা ছিল না।
হ্যাঁ, এই 6 ইঞ্চ আছে, এটা 1 পাউন্ডের সবাই খুঁজতো, ছিল না, এখন এটা এসেছে নতুন।
6 ইঞ্চের। আচ্ছা আচ্ছা, দেখো এটার কি রেঞ্জ করেছো?
এটা আপনার 150।
আর দেখো কেকের আইটেম গুলো সমস্ত কিছু যখন কি কি রেঞ্জ আমি কিন্তু তোমাদের এটাকেও একটা ভিডিওতে জানিয়েছি, তাই এটাতে আজকে না বলে আরো কিছু জিনিসপত্র দেখবো, কিছু ইউনিক ইউনিক জিনিস তোমাদের সাথে দেখাবো। দেখো খুব সুন্দর সুন্দর ফুড ফক, এ দেখো এগুলো সেটগুলো কিরকম দাম?
এগুলো সবকটাই 220।
220। এগুলো কিন্তু আমার দেখে খুব গিফট করার জন্য ভালো লাগছে, মানে ছোট বাচ্চাদের জন্মদিনে বা কোনো পারপাসে কিন্তু গিফট করাটা বেশ সুন্দর।
আর এগুলো একটু কমের আছে, এটা 100-এর আছে, এটা 80 রুপিসের আছে।
আচ্ছা দেখো কত সুন্দর ডাইনিং টেবিলে কিন্তু ডেকোরেট করার জন্য বেশ সুন্দর, একদম ছোট্ট ছোট্ট গ্রেটার, এটা খুব ভালো লাগলো। এগুলো কিরকম রেঞ্জ বলো?
এগুলো 30 রুপিস।
30 রুপিস। এখানে ফিল্টার রয়েছে, ফিল্টার এখানে অনেক রকমের রয়েছে, মানে টি ফিল্টার বলতে পারো বা বিরিয়ানি করার সময় বা পোলাও করার সময় এর মধ্যে আমরা গরম মশলা দিয়ে যে জলে হ্যাং করে রাখি সেই ফিল্টার আর কি। এখানে দেখো ফিল্টার অনেক রকমের রয়েছে, এগুলো আমরা নিতে পারি। এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আমার দেখতে। এখানে একটা মোমো বা পিঠে তৈরি করার মোল্ড দেখতে পাচ্ছি, এটা নতুনত্ব লাগলো। এখানে দেখো মাইক্রোওভেনে একটা গ্লাভস এরকম ভাবে তুমি ধরার মতো, এখানে বড় গ্লাভসও আমি দেখতে পাচ্ছি।
এটা বড় গ্লাভসও আছে, এগুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এগুলো রয়েছে, বড় গ্লাভসও রয়েছে, আবার এই ছোট এই সিলিকনের এরকম এরকম দেখতে পেলাম, খুব ভালো লাগলো।
এই প্যাটার্নেও চাইলে এই প্যাটার্নেও পেয়ে যাবে।
বাহ, এটা খুব সুন্দর। দেখো এখানে দেখো অনেক রকমের সিলিকনের স্প্যাচুলা রয়েছে, যেগুলো আমাকে অনেকেই ইসে করে কোথা থেকে দিদি কিনবে। এগুলো একটু দামগুলো যদি একটু বলো।
এটা 90 টাকা, এটা 80, এটাও 80,
90, 80, 80 মোটামুটি ওই 80 100 এই রেঞ্জের।
হ্যাঁ এটা 70।
এটা হচ্ছে ব্রাশ, দেখো বড় ব্রাশ আর কি।
এগুলো ছোট সাইজে আছে,
ডিজিটাল থার্মোমিটারটা একটু দাও না, ফুড থার্মোমিটার। এই দেখো, হ্যাঁ এটা কিন্তু কোনো ফুডের টেম্পারেচার মাপার জন্য এটাকে ইউজ করা হয়। এটা কিরকম রেঞ্জ? অন অফ এটা আছে।
এটা অন অফ হয়ে যাবে, অন করলেই নিজেই ইনিশিয়ালাইজ হবে।
হ্যাঁ
এখন কারেন্ট টেম্পারেচার 34.1 ডিগ্রি দেখাচ্ছে।
বাহ, খুব সুন্দর জিনিস।
এবার আপনি যদি
এটা কিন্তু একদম নতুন আইটেম একটা। হ্যাঁ, বডি টেম্পারেচারটা চলে আসবে না।
বডি টেম্পারেচারের সাথে এটা বাড়বে বা এটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এখানে দেখো দেখতে পাচ্ছি পিৎজা কাটার রয়েছে অনেক রকমের, বড় ছোট।
বড় আছে একটা, এটা আছে একটা, এটা একদম জাম্বো সাইজ।
হ্যাঁ, এটা আবার বড় রয়েছে। হ্যাঁ, জাম্বো সাইজ। এগুলো কিরকম স্টার্টিং কিরকম?
এগুলো আপনার 60 রুপিস স্টার্টিং আছে। এটা আপনার, হ্যাঁ টার্ন টেবিল তো অফকোর্স হবে, নালে কেকিং এর সব থেকে এসেনশিয়াল এটা।
আচ্ছা, টার্ন টেবিল তো তোমাদের কাছে আছে, টার্ন টেবিল আমাকে দেখাও কেকের, কারণ এর আগেও। হ্যাঁ, এটা কিন্তু টার্ন টেবিল দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেক তৈরি করার জন্য, মানে কেক ডেকোরেট করার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস।
এটা একটা আছে,
এটা কিন্তু একটা নিলে এটা মানে লাইফ লং একটা জিনিস। এগুলোর মনে আরো কিছু কোয়ালিটি হয়, তাই না? এটার কি রেঞ্জ আছে?
এটা 440।
440। এটা কি স্টার্টিং রেঞ্জ?
এর থেকে একটা কমেরও আছে প্লাস্টিকের, ভালোতে এটা স্টার্টিং, তারপর এটা একটা আছে, এটা 540।
আচ্ছা আচ্ছা, 540 মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে 440, 540। আরেকটা জিনিস তোমাদের সাথে দেখাবো, দেখো পিলার কাম নাইফ। এটা আমার দেখে খুব মনে হলো যে যখন আমরা বাইরে কোথাও যাই, মানে যেটা আমার ভীষণভাবে কাজে লাগার জন্য, একটা আইটেমের মধ্যেই পিলারও রয়েছে আবার নাইফও রয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগলো।
হ্যাঁ, এটা হলো নাইফ হয়ে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন পিলার ইউজ করতে এটা ফোল্ড করবেন, এটা পিলার হয়ে গেল।
পিলার হয়ে গেল।
এটা একটা ডিজাইন আছে, আর একটা এই ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন আছে, হ্যাঁ
এটা আপনার কভার আছে, এটা আপনার হ্যান্ডেলের মতো হয়ে যাবে কাজ।
কভার আছে, হয়ে গেল। বাহ, আবার খুলে আবার ওদিকে দিয়ে, হ্যাঁ বাহ, দেখো এটা কিন্তু বেশ সুন্দর, ক্যারি করার জন্য খুব ভালো।
নাইফটা আপনি ইউজ করলে, নাইফটা যখন আপনি ডিসপোজ করতে রাখতে চান, এটা নাইফ হয়ে গেল। হ্যাঁ, এটা কি ইউজ ক্যারি করা অনেক,
আমার মনে হলো যে একসাথে কিন্তু দুটো জিনিস ক্যারি হয়ে যাচ্ছে। মেজারমেন্ট কাপটা একটু দাও।
এটা দু রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এটা 10 পিসের সেট আছে, এটা 8 পিসের সেট আছে।
আচ্ছা, হ্যাঁ দেখো আমি যখন রান্না করি যেমন দেখাই তোমাদেরকে, half cup, 1 cup, quarter cup, এগুলো কিন্তু এরকম ভাবে দেখো দুটো সেট আছে, একটা কালারফুল একটা ব্ল্যাকের মধ্যে। এটাও কিন্তু kitchen এ বেশ কাজে লাগে। কিরকম রেঞ্জ একটু বলে দিও।
এটা 80 রুপিসের আছে কালারটা, আর এটা ব্ল্যাকটা 40 রুপিস।
আচ্ছা, 40 রুপিস, 80 রুপিস।
আর এগুলো সব প্রপার মেজারমেন্ট আছে। 1 কাপ আপনার 240 ml হয়, তো এটা 240 ml ই আছে।
আচ্ছা, যারা ইউটিউব দেখে বিভিন্ন চ্যানেল দেখে রান্না করো তাদের জন্য কিন্তু এই মেজারমেন্ট কাপ ভীষণ হেল্পফুল, কারণ তোমরা সবাই জানো যে যারা কুকিং ভিডিও তৈরি করি আমরা, তারা কিন্তু এই মেজারমেন্ট কাপটা ভীষণভাবে ইউজ করি আর এই স্পুনগুলো ভীষণভাবে ইউজ করি। তো এটা কিন্তু kitchen এ থাকাটা যারা নতুন রান্না করছো তাদের জন্য কিন্তু খুব দরকারি। কত রকমের নজল আছে, এখানেও আরো অনেক টাইপের নাইফ দেখতে পাচ্ছি, অনেক রকমের।
এই দেন সেরামিক নাইফ আছে।
আচ্ছা, সেরামিক নাইফ, এটা আমি নতুন দেখলাম।
সেরামিক নাইফ মানে এটা কাঁচেরই হলো, এতে ধার কোনো সময় যায় না, কিন্তু এটা আপনার অনেকদিন ধার থাকে, কোনোদিন ধার যায় না, পুরো কাঁচের, মানে এটা সেরামিকের আছে, এটা স্টিল বা মেটাল না, এটা কাঁচ।
হ্যাঁ আচ্ছা, ও এটা কিরকম রেঞ্জ?
এটা আপনার 200, 200 টাকা। এটা দুটো সাইজ পেয়ে যাবেন,
200। এটা কিন্তু একদম নতুন জিনিস দেখলাম, এটা আমি এর আগে দেখিনি।
এটা একটা সাইজ আছে আর এটা একটা বড় সাইজ আছে।
সেরামিক নাইফ, এটা বড় সাইজের রয়েছে না? বাহ, ধার কোনোদিনও যাবে না দেখো। বাহ, এটা কিন্তু একদম নতুন আইটেম দেখলাম। এগুলো একটু সরিয়ে দাও বাবা।
হ্যাঁ
<laughs> তারপরে আরো কিছু জিনিসপত্র দেখো রয়েছে যেগুলো আমাদের রান্নাঘরে লাগে, সেটা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো, ব্লেন্ডার বলো বা তারপরে তোমার মিক্সার বলো, হ্যাঁ তারপরে তোমার এখানে আমরা দেখতে পাচ্ছি, এই দেখো এখানে হচ্ছে কেক তৈরি করার জন্য তো এটা খুব লাগবেই, মানে তোমার এই ব্লেন্ডিং মানে মেশিন বলো বা তোমার হুইপিং মেশিন বলো, সমস্ত কিছু।
হ্যাঁ, এতে অনেক ভ্যারাইটি এসেছে। এই র্যাফ বলে যে ব্র্যান্ডটা আছে, এটা মানে নতুন ইন্ডিয়াতে আপনি বলতে পারেন নতুন আছে, কিন্তু অনেক পুরনো ব্র্যান্ড আছে আর অনেক জায়গায় রিচ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি বলতে পারেন পুরো South East Asia, Central Europe, এখানে এই ব্র্যান্ডটার অনেক চল আছে, অনেক ভালো কোয়ালিটিও দেয়, অ্যাফোর্ডেবল রেটেও পাবেন আপনি।
আচ্ছা, বাহ বাহ,
এটা আপনার এই দেখেন কত ভালো কোয়ালিটি এটা।
এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র নিজেদের রান্নাঘরে যে লাগে তা নয়, এটা গিফট আইটেম পারপাসও আমার খুব ভালো লাগে। এগুলো খুব ইউনিক গিফট।
আমাদের যেহেতু বেকিং এর আছে অনেক, আমরা এগুলো রাখি, এটা অনেক পেয়ে যাবেন, মডেল ওয়াইজ আছে সব আছে।
হ্যাঁ, বেকিং এর সমস্ত কিছু। আচ্ছা আচ্ছা, মডেল ওয়াইজ তো রয়েছে।
হ্যাঁ, যেমন একটা হলো, হ্যাঁ এটা একটা ছোট সাইজ আছে।
এইটা আমাকে একটু দেখিও, এইগুলো একটু দেখিও। হ্যাঁ, এটা মিনি একটুখানি।
মিনিয়েচারে কি হয়, ম্যাক্সিমাম টাইম কাউকে যদি হবি স্টার্ট করার থাকে, কমে স্টার্ট করতে চাইলে ব্র্যান্ডেড জিনিস পায় না।
হ্যাঁ, তাহলে এই হ্যান্ড মিক্সার গুলো দেখো, বিভিন্ন সাইজের রয়েছে, মানে কোনটা ওয়াট কমের আর কি, ছোট বড় এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন আমার ভীষণ ভালো লাগে দেখো।
এটা আপনার মানে 600-এ হয়ে যাবে, 600-এ উইথ 1 ইয়ার ওয়ারেন্টি।
ও 600 এটা হয়ে যাবে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর এটা রেঞ্জটা
এটা আপনার 1100 উইথ 1 ইয়ার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। এটা দেখো ব্লেন্ডার, বাহ, কেক তৈরি করার জন্য কিন্তু এই জিনিসগুলো আমাদের লাগে। শুধুমাত্র দেখো এখন আমরা বাড়িতেই চেষ্টা করি প্রিয়জনের বার্থডেতে কেক তৈরি করে নিজে হাতে ওটাকে গিফট করার, সেক্ষেত্রে এই ধরনের kitchen ইউটেন্সিলস গুলো কিন্তু আমাদের কিচেনে লাগেই। আচ্ছা, ওটা আরো বড়।
তবে এটা আরো আরো বড়, আরো হেভি হেভি ডিউটি বলতে পারেন।
আচ্ছা, আরো মানে ওটা কমার্শিয়াল ইউজ পারপাসে ইউজ করতে পারে কেউ যদি নতুন ভাবছো তোমরা শুরু করবে।
হ্যাঁ,
বাহ, বেশ সুন্দর।
আর এগুলো সবেতেই আপনি স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি পাবেন, অন্য ব্র্যান্ডের মধ্যে এতেও ওয়ারেন্টি আছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে এটাতে।
2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। বাহ, বেশ সুন্দর, হেভি সুন্দর জিনিসটা। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা নিজেদের রান্নাঘরে রাখলে বেশ ভালো লাগে। বা এটা আবার নতুন আইটেম।
আরেকটা যেটা অনেকটা ডিমান্ডে আছে, সবাই রিকোয়েস্ট করে বা জিজ্ঞেস করে, এনকোয়ারি করে, হচ্ছে ছোট ইলেকট্রিক গ্রাইন্ডার, যাতে পোস্ত টোস্ত একটু 50 গ্রাম 50 গ্রাম 30 গ্রাম করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অল্প জিনিসটা হওয়ার জন্য। এটা কিন্তু খুব ভালো কথা বলেছে ভাই যে অল্প জিনিসটা করা, কারণ আমাদের সবারই এখন খুব অল্প পরিমাণে লাগে, প্রত্যেকের বাড়িতেই 3 জন কি 4 জনের মেম্বারের রান্না, সুতরাং আমরা চাই ছোট্ট জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা একদম ছোট্ট একটা মিনি এটা মিক্সার।
একদম ছোট, দুটো জার পেয়ে যাবেন, একটা আপনার ড্রাই গ্রাইন্ডিং এর জন্য আর একটা ওয়েট গ্রাইন্ডিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, ড্রাই গ্রাইন্ডিং এর জন্য, ওয়েট গ্রাইন্ডিং এর জন্য।
হ্যাঁ, এটা আপনার জুসের জন্য হয়ে গেল, জুস বা আপনি এতে ধনে পাতা কাঁচা লঙ্কা গ্রাইন্ড করতে পারেন।
এটা জুস সমস্ত কিছু বেশি করতে পারবো।
হ্যাঁ, এতে আপনার কফি পাউডার বা আপনি বলতে পারেন এসব করতে পারেন।
বাহ, এটা কিন্তু খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম রেঞ্জ ভাই?
এটা আপনার 1950 MRP আছে, এটাতে আপনার ডিসকাউন্ট করে ওই পড়ে যাবে 1100 টাকা পড়বে, 1100।
আচ্ছা,
হ্যাঁ, With 1 year warranty, 300 ওয়াটের মোটর আছে।
1100 only।
আরেকটা এটাও আছে, সবাইকে চায় ফ্রুট চপার, কাঁচা লঙ্কা ধনে পাতা সবজি চাইনিজ আইটেম বা আপনার এই আইটেম করার জন্য বেস্ট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করার জন্য আমাদের এখন সবারই।
ইলেকট্রনিক আছে, ওই দড়ি টানা ঝামেলা নেই, কিছু নেই, সিম্পল।
আচ্ছা আচ্ছা,
দুটো এ পেয়ে যাচ্ছেন। এটা আপনি আরেকটা হচ্ছে মেন ব্লেড তো দিয়েছে, এতে আপনার সবজি সব চপ হয়ে যাবে, এরকম সবজি চপ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম আমরা, হ্যাঁ,
প্লাস এই যেটা অ্যাটাচমেন্ট দিয়েছে, এটা আপনি ইউজ করলে ডিমটাও ফেটাতে পারবেন।
ও ডিম ফেটাতে পারবো।
হ্যাঁ,
বাহ বাহ, এটা কিন্তু খুব সুন্দর জিনিসটা দেখলাম। এটা রেঞ্জটা একটু বলে দিও।
এটাও আপনার 1150-র মতো পড়বে ডিসকাউন্ট দিয়ে। এটা একবার চালিয়ে দেখাচ্ছি, সিম্পল অপারেশন আছে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
জিনিসটা দিয়ে দেবেন ওর ভেতরে চার টুকরো করে,
বাহ,
এটার উপর মাথাটা বসিয়ে দেবেন এমনি, আর বসিয়ে এই বাস প্লাগ করলেই হয়ে যাবে এটা।
হুম হুম, ও, ওরকম প্রেস করলেই হয়ে গেল।
আর হ্যাঁ, বাস ওপরটা প্রেস করলে হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না।
হ্যাঁ আচ্ছা, বাহ, এটা কিন্তু ভীষণ হ্যান্ডি একটা।
হ্যাঁ, মানে সেকেন্ডসে সেকেন্ডসে আপনার চপিং হয়ে যাবে, সেকেন্ডসে।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, মানে জাস্ট এরকম প্রেস করলেই হয়ে যাচ্ছে, মানে এত হ্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ
আর ছোট্ট জিনিস, রান্নাঘরে বেশি বেশি জায়গা নেবে না।
হ্যাঁ।
কারণ এটাও আমি দেখলাম, দেখো এই মিক্সিটা একদম ছোট্ট, মানে একদম অল্প জায়গার মনে হচ্ছে। কারণ আমাদের সবারই এখন অল্প জায়গাতে একটু বেশি জিনিসপত্র ঢুকাতে হয়, এরকম পজিশন হয়ে যায় কিচেনের মধ্যে। তা আমরা দেখো এই মার্ভেল অ্যান্ড কোম্পানিতে আজকে বিভিন্ন রকমের জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করো, শেয়ার করো। আর তোমাদেরকে আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি যে এই মার্ভেল অ্যান্ড কোম্পানি, এটা তো নিউ মার্কেটে, এর আগেও বলেছি নিউ মার্কেট মানে আমাদের পুরোনো হগ মার্কেটে কিভাবে এখানে আসতে হবে সেটা চলো এক ঝলক দেখে নিই। এখন আমি দাঁড়িয়ে আছি নিউ মার্কেটের ঠিক সামনে, দেখতেই পাচ্ছ নিউ মার্কেটের পেছনে গেট, আর এপাশে রয়েছে ট্রেন্ডস, মানে ঠিক একদম নিউ মার্কেটের সামনেটা। আর এই যে নিউ মার্কেটের সংলগ্ন কিন্তু SS hog market. এই হগ মার্কেটের রাস্তা দিয়ে ঢুকে যাবো। এতদিন কিন্তু এই গেটগুলো চোখে পড়তো না, এখানে প্রচন্ড জ্যাম থাকতো, আজকে অনেক ফাঁকা ফাঁকা দেখছি। সুতরাং এই হগ মার্কেট থেকে ঢুকে গিয়েই জাস্ট কয়েক পা এগিয়ে আসলেই কিন্তু মার্ভেল অ্যান্ড কোম্পানি। তাহলে আশা করি মার্ভেল অ্যান্ড কোম্পানিতে আসতে তোমাদের অসুবিধা হবে না। এত দারুণ দারুণ জিনিস দেখে আমার তো খুব ভালো লাগলো, তোমাদেরও আশা করি খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আগামী দিনে আমার সঙ্গে থেকো, এরকম আরো আরো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, হাজির হবো। আজকে তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।